বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের যে ষড়যন্ত্র চলছে, এটা কিন্তু আজ থেকে শুরু হয়নি। 5ই আগস্টের পর থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্যে বিভিন্ন জন বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আসছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, এটা সংশোধন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে আটটি নতুন সংশোধনী আনা হচ্ছে, যেখানে একটি রাজনৈতিক দলকে 10 বছরের জন্য নিষিদ্ধের ব্যবস্থা রাখা হচ্ছে। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটা সংশোধনের যে উদ্যোগ নেওয়া হয়েছে, এটা কিন্তু স্বাভাবিকভাবে উদ্যোগটা গ্রহণ করা হয়নি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ষড়যন্ত্রের অংশ হিসেবেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি সংশোধন করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই আইনটি সংশোধন করার উদ্যোগ নিয়েছে আইন মন্ত্রণালয়। কিন্তু গতকালকে আমরা একটা সেমিনার দেখলাম রাজধানীর বিচার প্রশিক্ষণ ও প্রশাসনিক ইনস্টিটিউটে, যেখানে বিভিন্ন জন এই আইনটি সংশোধনের ব্যাপারে বিভিন্ন রকম মন্তব্য করেছে। সেখানে কারা উপস্থিত রয়েছে আপনি একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে কিছু ব্যক্তি রয়েছেন যারা আওয়ামী লীগ থেকে উচ্ছিষ্ট। আগে তারা আওয়ামী লীগ করত, পরবর্তীতে তারা আওয়ামী লীগে জায়গা না পেয়ে বা আদর্শিক বিচ্যুত হওয়ার কারণে যখন আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তারা আওয়ামী লীগের ক্ষতি করার ষড়যন্ত্র লিপ্ত আছে। আর একটা লাইসেন্সধারী আওয়ামী বিরোধী জামাত শিবির, তার অংশ হিসেবে আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন যে প্রসিকিউটর, একজন স্বীকৃত জামাতি, স্বীকৃত শিবির, এবং তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আসামিরা ছিলেন তাদের পক্ষে মামলা পরিচালনা করেছেন। এবং সেই সেমিনারে দেখবেন এই ব্যক্তিও মতামত দিয়েছে। আরও কিছু ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন যাদের নামকা ওয়াস্তে সংগঠন রয়েছে, যাদের সংগঠন আজ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। জাতীয় সংসদ নির্বাচনে তাদের কোনো অংশগ্রহণমূলক উপস্থিতি আমরা দেখিনি, জাতীয় সংসদে তাদের কোনো প্রতিনিধিত্ব আমরা করতে দেখিনি। এবং কিছু নামকা ওয়াস্তে সুশীল সমাজ, যাদেরকে বাংলাদেশের জনগণ কচু পাতায় রক্ষিত টলমলে পানি হিসাবে বিবেচনা করে, যখন যেদিকে সুযোগ পায় টপ্পাস করে সেদিকে চলে যায়, সেই সমস্ত লোকজন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে আলোচনায় রয়েছে। এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য দাবি তুলেছেন কর্নেল অলি, ববি হাজ্জাজ এবং সমন্বয়কদের কেউ কেউ। আপনারা সবাই ভালো করে জানেন যে কর্নেল অলির রাজনৈতিক অবস্থানটা কি। বিএনপি থেকে বিতাড়িত, উচ্ছিষ্ট, ফেলে দেওয়া একজন নেতা। ববি হাজ্জাজ, তার বাপ নাম করা চিটার, কোটি কোটি ডলার তার নাকি সুইস ব্যাংকে রক্ষিত ছিল, আসলে ফাঁকা বুলি। সেই নাম করা চিটারের ছেলে একটা রাজনৈতিক সংগঠন তৈরি করেছেন, যার কোনো গ্রহণযোগ্যতা বাংলাদেশে নাই, যাদের বাংলাদেশের জনগণের স্বার্থ, বাংলাদেশের জনগণের উন্নয়নে কোনো ভূমিকা আমরা কোনোদিন দেখিনি, সেই সমস্ত ব্যক্তিরা বাংলাদেশ আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি তুলছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উদ্দেশ্যটা কি? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একমাত্র উদ্দেশ্য হলো, যে সমস্ত রাজনৈতিক দল, যে সমস্ত সুশীল সমাজ এই দলটি নিষিদ্ধ করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তাদের জনগণের মাঝে কোনো গ্রহণযোগ্যতা নাই। তারা জানে এই সমস্ত রাজনৈতিক দল নিয়ে তারা কোনোদিনই পার্লামেন্টে অংশগ্রহণমূলক, প্রতিনিধিত্বমূলক নির্বাচনে অংশগ্রহণ করে তারা তাদের প্রতিনিধিকে জিতিয়ে এনে পার্লামেন্টে পাঠাতে পারবে না। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, তাহলে তাদের জন্য মাঠ ফাঁকা হয়ে যায় এবং সেই ফাঁকা মাঠে তারা গোল দিতে পারবে। বাংলাদেশ আওয়ামীলীগ একটি ঐতিহ্যবাহী সংগঠন। বাংলাদেশের জন্ম এই রাজনৈতিক দলটির হাত দিয়ে। এই রাজনৈতিক দলটিকে 1970 সালের 26শে মার্চ পাকিস্তানের তৎকালীন শাসক জেনারেল আগা মোহাম্মদ ইয়াহিয়া খান নিষিদ্ধ করেছিলেন। আপনারা পরিণতি দেখেছেন। সেই নিষিদ্ধের কারণে মহান স্বাধীনতা সংগ্রাম হয়েছিল আরও বেগবান, মুক্তিকামী জনগণ আরও উদ্বেলিত হয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে। আজকে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্বপ্ন দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্বপ্নে বিভোর, তাদের খেয়াল রাখা উচিত, এখনও এই সংগঠনের লক্ষ কোটি কর্মী সমর্থক বাংলাদেশে রয়েছে। পরিবর্তিত পরিস্থিতির কারণে এই কর্মী সমর্থকরা হয়তো নিশ্চুপ রয়েছে, বা এই যে নির্যাতন, রাহাজানি, খুন, ধর্ষণ, লুটপাট করছেন, যার কারণে আওয়ামী লীগের লোকজন হয়তো কিছুটা সময়ের জন্য ব্যাকফুটে চলে গেছেন। এটা মনে করার কোনোই কারণ নাই যে শেখ হাসিনা নাই জন্য আওয়ামী লীগ দুর্বল হয়ে গেছে। শেখ হাসিনা না থাকাতে আওয়ামী লীগ আরও বেশি শক্তিশালী হয়েছে। কারণ আওয়ামী লীগের মধ্যে যে সমস্ত চর, শিবির, বিএনপি, জামাত থেকে ঢুকেছিল, তারা আজকে প্রকাশ্যে আওয়ামী লীগ থেকে বের হয়ে গেছে এবং প্রকাশ্যে তাদের অবস্থান জানান দিচ্ছে। এখন এই মুহূর্তে যারা আওয়ামী লীগের সমর্থক এবং কর্মী হিসাবে রয়ে গেছেন, তারাই আসলে প্রকৃত আওয়ামী লীগার এবং প্রকৃত বঙ্গবন্ধুর সৈনিক। তাদেরকে কোনোভাবে ছোট করে দেখার সুযোগ নাই। বাংলাদেশের প্রতিটি আওয়ামী কর্মী এক একজন বঙ্গবন্ধু, এক একজন সৈনিক, এক একজন নেতা। বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে বাংলাদেশের এই লক্ষ কোটি আওয়ামী সমর্থক, বঙ্গবন্ধুর সৈনিক কেউ ঘরে বসে থাকবে না। যারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ষড়যন্ত্র করছেন, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্বপ্নে বিভোর, তাদের মনে রাখা উচিত, বাংলাদেশ মানেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই বাংলাদেশ। বাংলাদেশ আওয়ামীলীগ এই মুহূর্তে যেই সংকটে পড়েছে, এটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কোনো সংকটই না। বাংলাদেশ আওয়ামীলীগ এর চেয়ে বহু বড় বড় সংকট উত্তরণ করে আসছে। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যে বা বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করার জন্যে বহু রাজনৈতিক দল, বহু রাজনৈতিক নেতা, বহু স্বাধীনতা বিরোধী বহুবার চেষ্টা করেছে, কেউ সফল হয়নি। আপনারাও সফল হবেন না, কারণ এই দলের কোটি কোটি কর্মী সমর্থক সেটা কোনোদিনই হতে দেবে না।